আইসক্রিমটা আর পড়ার জায়গা পাচ্ছে না। উফ, এখানটা চাটলে ডাটি। হেভি খেতে। পুরো আইসক্রিম সমেত ওখানেই পড়ে যাক। হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। তো ওয়েদারটা তো সেই দারুণ। তোমরা কে কেমনভাবে এই ওয়েদারটা, বর্ষাটা এনজয় করছো, কে কে বর্ষার ফার্স্ট ইলিশ মাছ খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এখনো খাওয়া হয়নি। দীঘা যাব, দীঘা থেকে ইচ্ছা আছে দীঘা থেকে সুন্দর ইলিশ মাছ নিয়ে আসার। দেখা যাক কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন তো দীঘাতে প্রচুর প্রচুর ভিড়, যতক্ষণ না রথ কাটছে ততক্ষণ মানে বিশাল ভিড় থাকবে। আমি ওখানে ফোন করেছিলাম দীঘাতে, তো ওরাই বললো যে যেহেতু জগন্নাথ মন্দির এখন ট্রেন, জগন্নাথ মন্দির, তো সেই হিসাবে রথ, সেই হিসাবে ভিড় এখন থাকবে। তো সেই জন্যই একটু এত ভিড়ে না যেতে খুব মানে অতটা ভালো লাগে না। আর এখন মানে ওখানে যেটা শুনছি যে যেটা ধরো 2000 টাকা ঘর ভাড়া, সেটা নিচ্ছে 5000 টাকা, মানে এটা অত্যাধিক। তো আমি যখন যাব একটু ফাঁকা হয়ে গেলে রিল্যাক্সে ঘোরা যায়, ছবি তোলা যায়, ভিডিও বানানো যায়। তো সেই জন্য আমি একটুখানি 27 তারিখের রথ আছে, রথটা কেটে যাওয়ার পর যাব। আরও বেশি করে বর্ষা চলে আসবে, সুন্দর করে একদম কাঁকড়া খাবো, পমপ্লেট, বিয়ার, তার সাথে সাথে হচ্ছে ইলিশ মাছ। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার কি আজকে কি খেতে ইচ্ছে হচ্ছে জানো? আসো তোমাদের সাথে শেয়ার করি। ঠান্ডা ওয়েদারে মানুষের গরম গরম খেতে ইচ্ছা করে, কিন্তু আমার ঠান্ডা ওয়েদারে কি খেতে ইচ্ছা হচ্ছে দেখাই, দাঁড়াও। ঠান্ডা আইসক্রিম। কি আইসক্রিম খেতে ইচ্ছে হচ্ছে জানো না। এরপর যদি আইসক্রিমটা খাওয়ার পর যদি বরফটার আর লাগার জায়গা পেল না, আইসক্রিমটা খাওয়ার পর যদি আমার ঠান্ডা লেগে যায়, তার দায়িত্ব কে নেবে? তোমরা নেবে?
পুরো বরফ। তোমরা কেন নেবে বলো? খাচ্ছি আইসক্রিম পাকামি মেরে এই ঠান্ডা ওয়েদারে আমি, তো শরীরটা খারাপ হলে আমাকে ভুগতে হবে। তোমরা কেন নয় বলো? তোমরা তো সবসময় আমার চিন্তা করো, কেয়ার করো। তোমরা কি আমাকে বলবে এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খেতে? কোনোদিনই না। কি ভালো খেতে গো। সেই বাচ্চা বেলাকার স্বভাব। বাটি আইসক্রিমের ওপরে আইসক্রিমটা গলে গেছে, এই সাদা সাদা। ও মা, কিরম দেখতে আইসক্রিমটা, চিপটে গেছে। এ দেখো, ই মা, এটা কি আইসক্রিম? ডান্ডিটা আছে। এটা কিভাবে ধরে খাবো আমি? এটা ঠিক ওই তরমুজের মতন ধরে ধরে খেতে হবে। এটা এটা আইসক্রিম? আমার সাথে এইসব হয়। কিন্তু ভালো খেতে আইসক্রিমটা। আমার মতন কারা কারা আইসক্রিম খাও একটু জানিও। এরকম ভাবে কেউ আইসক্রিম খায়? তোমরা ভাববে যে আমি আইসক্রিমও খেতে জানি না, সব খেতে পারি আমি। গলে যাবে পড়ে যাবে। কি শখ করে আইসক্রিমটা এনেছিলাম সুন্দরভাবে খাবো বলে, এরকম ভাবে খেতে হচ্ছে আমাকে। আইসক্রিমটা আর পড়ার জায়গা পাচ্ছে না। উফ, এখানটা চাটলে ডাটি। এতক্ষণ বাদে ডান্ডিটা খুঁজে পেয়েছি। হেভি খেতে।
পুরো আইসক্রিম সমেত ওখানেই পড়ে যাক। আইসক্রিমটাও আমার হটনেসের কাছে গলে যাচ্ছে, তাই না বলো? Heavy heavy. আর তোমরা যারা যারা ইনবক্স করছো, মানে ইনবক্সে মেসেজ করছো, ভিডিও কল করছো, কেন করছো তোমরা? আমি এটাই বুঝতে পারছি না, কেন করছো তোমরা? ফেসবুক একটা সুন্দর আপডেট দিয়েছে, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। স্টোর ফ্রন্ট, হ্যাঁ ক্রিয়েটার স্টোর ফ্রন্ট, ওখানে চলে যাও। আমার প্রোফাইলের ফার্স্টেই দেখতে পাবে ক্রিয়েটার স্টোর ফ্রন্ট, মানে স্টোর ফ্রন্ট অ্যাড ফ্রেন্ডের পাশে। আর যারা যারা দেখতে পাচ্ছ না, ওই থ্রি ডটে ক্লিক করো, অ্যাড ফ্রেন্ডের পাশে থ্রি ডট পাবে, থ্রি ডটে ক্লিক করো, ক্লিক করে চলে যাও হচ্ছে ওখানে চলে যাবে, ওখানে গিয়েই পেয়ে যাবে স্টোর ফ্রন্ট। ওখান দিয়ে আমাকে রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। এবার রিকোয়েস্ট পাঠানোর পর ওখানে তোমরা সুন্দর হট সেক্সি ভিডিও, মানে তোমাদের একদম মনের মতন, যেরকম ঠিক, হ্যাঁ ঠিক তোমরা যেরকম মনের মতন ভিডিও চাইছো ঠিক সেরকম ভিডিও দেখে নিতে পারবে আর কথা বলতে পারবে আমার সাথে। তাই ইনবক্সে দেখো, আমার মেসেঞ্জার খোলার টাইম হয় না, আমার যত কাজ থাকে হচ্ছে আমার প্রোফাইলে, তো আমি ইনবক্সে অ্যান্সার দিতে পারবো না, মানে আমার অত সময় নেই ইনবক্সে বসে বসে অত মেসেজের রিপ্লাই করা বা ভিডিও কলে কথা বলা বা কল রিসিভ করা। তাই সোজা তোমরা আমার সাথে কথা বলতে চাইলে আর আমার সুন্দর সুন্দর তোমাদের পছন্দ অনুযায়ী, মানে তোমরা যেরকম ড্রেস বলবে সেরকম ড্রেস সেরকম ভিডিও তোমরা সেখানে দেখে নিতে পারবে, তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই একদম লেট করো না, ইনবক্সে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, জোড়া তাকতি মারতে হচ্ছে আইসক্রিম। তাই ইনবক্সে ওইসব না করে সোজা আমার ক্রিয়েটার স্টোর ফ্রন্টে চলে যাও, ঠিক আছে? প্রচুর ভালোবাসা দিচ্ছে, আর আরও বেশি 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 করে ভালোবাসা দাও ইউটিউবে। তার সাথে সাথে ইউটিউবে আমার 15,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এরকমভাবে।
এই দু জায়গায় মানে ফেসবুকে, ইউটিউবে আমাকে বেশি করে ভালোবাসা দাও, যেমন করে ভালোবাসা দিচ্ছ। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসার অনেক চুমু।